নমস্কার সকল বন্ধুদের, Debabrata Neogi Vlogs চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে পৌঁছেছি স্যারের ড্রয়িং স্কুলেতে। আমাদের প্রত্যেক বছরের ন্যায় রথযাত্রার জন্য আজকে উল্টো রথযাত্রা। তো আমাদের সবাই মিলে আনন্দ করে এই রথযাত্রাটি সম্পন্ন করতে আমরা এখানে প্রস্তুত হয়েছি। তো এখন রথযাত্রা শুরু হয়েছে, এখন পথ পরিক্রমা চলছে। তো চলো আগে আস্তে আস্তে এগোতে থাকি, সবাই মিলে এইভাবে আনন্দ করতে থাকি। যারা প্রথম দিনের রথযাত্রার পরিক্রমা যখন হয়েছিল তার ভিডিওটি দেখোনি, তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলে গিয়ে আগে ভিডিওটি দেখে নিতে পারো। আজকে আমাদের উল্টো রথযাত্রাতে এখানে পরিক্রমা প্রায় শেষের দিকে, আর সবাই মিলে বাচ্চারা খুব আনন্দে রয়েছে, খুব আনন্দ করছে। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিয়েছিলাম আগের ভিডিওতে, এটাতেও বলছি যে আমাদের চ্যানেলে একটু ভিডিও আসতে দেরি হচ্ছে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমাদেরকে একটু সাপোর্ট করুন, আমরা খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো। খুব শিগগিরই আসছি আবার নতুন ভিডিও নিয়ে। এখন আস্তে আস্তে আমরা চলে এসেছি একদম গন্তব্যের কাছে, পরিক্রমা প্রায় শেষ। এখন স্কুলেতে ঢুকবো, ড্রয়িং স্কুলেতে একটু প্রসাদ দান হচ্ছে এখন। প্রসাদ দানের পর আমরা এখান থেকে চলে যাব আর একটা জায়গায়, সেটা আপনাদেরকে এক্ষুনি শেয়ার করছি, কারণ অনেক দিনের আকাঙ্ক্ষা, সেটাকে আজকে পূরণ করার ইচ্ছা। আপনারা সঙ্গে থাকুন। আজকে এখানে সকলে মিলে জমায়েত হয়েছে, প্রায় হাজার হাজার মানুষের জমায়েত। তার মধ্যে আজকে আমরা এই বড় রথগুলি টানার চেষ্টা করব, কারণ কখনো এত বড় রথ তো আগে টানিনি। এটা একটা বিশাল বড় আমাদের কাছে পাওনা, আর প্রভুর ইচ্ছায় আজকে সেই ইচ্ছাও আমাদের পূরণ করে দিয়েছেন উনি। বড় রথটি আজকে আমরা টানতে পেরে খুবই খুশি, খুব। এখানে পুরুলিয়ার ছৌ নাচের ব্যবস্থা রয়েছে, এখানে ছৌ নাচ করছেন অনেক শিল্পীরা, সেটাও আজকে দেখা হয়ে গেল। কারণ পুরুলিয়া এখনও পর্যন্ত ঘুরতে যাওয়া হয়নি, পুরুলিয়াটা বাকি রয়ে গেছে। হয়তো কোনোদিনও যাওয়া হলে এই জিনিসটা আবার দেখতে পাবো। অবশেষে সেই সুযোগ, জগন্নাথ দেবের বড় রথ আজকে টানতে পেরে, মানে কি বলবো, সেই কৃপা আজকে আমরা পেয়েছি ওনার, যে আজকে এই রথ টানতে পারছি। খুবই খুশি, খুব খুব খুশি আমরা। আর আমি তার ফাঁকেই পেয়ে গেছি ওনার রথ থেকে খাজা, সেই খেতেই এখন ব্যস্ত। আর দেবাংশু একটু রেস্ট নিয়ে নিচ্ছে, এত বড় রথ টানার পর একটু হাঁপিয়ে পড়েছে তাই। এখন আস্তে আস্তে রথযাত্রা শেষের দিকে, এখন এখান থেকে আমরা বেরিয়ে সোজা যাব বাড়ির দিকে। আর রাত হয়ে গেছে অনেক, আর হয়তো মেলায় যাওয়া হবে না, তাই আজকের মতন এখানেই ব্লগটা শেষ করব। দেখা হচ্ছে পরের ব্লগে, আসছি আবার নতুন কোনো ব্লগ নিয়ে। নমস্কার, শুভরাত্রি সকল বন্ধু।